বাবা আপনার বাসা জানেন বাবা, আপনার বাবা আমার কন্যা উড়েছেন গো বাবা গো, আমি তো জীবনে কই আমার মন হারাইতো,
যাবো ইনশাল্লাহ। এর চেয়ে জীবনের শ্রেষ্ঠ উপহার কি হতে পারে?
আমার মন হারাইতো। কাকা আইবো আইবো না, এই যত বছর হয়ে গেছে আর মনে হইতো না, আর মনে হইতো না, আর
হ্যাঁ হ্যাঁ।
তোমার যে বালা জায়গা রয়েছে লেগে ফিরে পাইছো।
পারা না, মার পারা না, ইয়ে না, আমার পারা না, কোনো গেছে মা কোনো আমার পারা না।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। Farhana কেমন আছেন? ভালো আছি। আপনার সঙ্গে কে এসছে? এটা নাম কি ভাই?
রবিউল হাসান।
কি হন আপনি?
রবিউল হাসান আব্দুল্লাহ।
না কিন্তু ওর কি হন? হাজব্যান্ড।
হুম, জি।
ওকে, এটা আপনার ছেলে? নাম কি বাবা?
কত
ছোট না? বয়স কত ওর? আড়াই বছর। কথা বলতে পারে টুকটাক। আপনার বাড়ি কোথায় হলো?
বাড়ি হলো শিবলে,
সিদ্ধার্থ কোন জেলা?
কুমিল্লা জেলা,
কুমিল্লা থেকে আসছেন আপনারা। কি করেন আপনি পেশায়?
কোম্পানি কাজ করে।
ওর সম্পর্কে কি জানতেন? মানে ছোটবেলা থেকেই এরকম হারা গেছে, এটা কি বিয়ের আগে জানতেন না বিয়ের পরে?
হারাই গেছে জানতাম,
বিয়ের আগে জানতেন। আপনার ফ্যামিলি থেকে কোনো সমস্যা করে নাই?
সমস্যা করে নাই দিকে মানে সম্পর্ক করে বাইরে নিয়ে গেছে।
সম্পর্ক করে বের করে নিয়ে গেছে। দুজনের চেহারা কিন্তু একই রকম, প্রায় কাছাকাছি। Farhana কেমন লাগতেছে যে এই যে আমরা একটা পরিবার পাইছি, আপনার পরিবার হতে পারে, শোনার পরে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? আপনি নিজে থেকে যোগাযোগ করেন নাই তো আবার?
না না,
নিজে থেকে যোগাযোগ করেন নাই? না, অনেক সময় করে ফেলে পেজের কমেন্টস দেখে অনেকে। চলেন ভিতরে বসে আপনাকে। আপনার ব্যাগটা লাগবে? ব্যাগ ব্যাগ লাগবে না? আচ্ছা ঠিক আছে, মাঝামাঝি বসেন। এখানে দশ পনেরো মিনিট একা একা বসতে হবে। হ্যাঁ, কোনো প্রয়োজন হলে ওই যে কলিং বেল আছে, চাপলে চলে আসবে লোকজন। আর আমি যারা দাবি করছে আপনাকে তাদের সঙ্গে কথা বলে তারপরে ভিতরে আসবো, ঠিক আছে? তৃতীয়। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, মুখ দেখাতে হবে চাচি। হ্যাঁ, কি নাম আপনার?
মা বেগম, বেগম।
হ্যাঁ, বেগম। Farhana আপনার কি হয়?
আমার মেয়ে।
Farhana আপনারই মেয়ে? আচ্ছা, মেয়েটা হারাইছিল কি আপনি একটু বলেন তো চাচি, আমার মনে আছে? আচ্ছা, আপনি একটু রেস্ট নেন, আপনার কাছে আসতেছি আমি। আচ্ছা, আপনার নাম?
আমি পান্না বড় বোন।
পান্না। কি হন আপনি? বড় বোন, সবার বড় বোন। আপনার ফেস দেখাইতে হবে। হ্যাঁ, আপনি কি রোজা আছেন চাচি? রোজা আছেন? না, হ্যাঁ, থাকতে পারেন, ওনাকে পানি দাও, সমস্যা নেই, ওনাকে পানি দেন, কোনো সমস্যা নেই।
অসুস্থ।
হ্যাঁ বলেন, আপনার আপনার নাম বলেন ভাই।
আমার নাম শাকিল, মামাতো ভাই।
কি হন আপনি? মামতো ভাই। আপনার নাম?
রবিন মোহাম্মদ।
চলে বলতে হবে। রবিন। আপনি ভাই?
মোহাম্মদ মোহাম্মদ রবিন। হ্যাঁ ভাই।
আপনি ভাই? আচ্ছা ঠিক আছে। আপনি কথা বলতে পারবেন আমার সাথে? না, পানিটা খেয়ে নেন, পানিটা খেয়ে নেন।
পানি গেল
ফ্রেশ পানি নেই আমাদের এখানে,
ওষুধ খেতে দরকার, রাখতে পারে না ভাই।
কোনো সমস্যা নাই। ওইটা আল্লাহ তো বলছে আগে সুস্থ থাকতে।
হুম। কেমনে হারাইছিল আপনার মেয়েটা বা কিভাবে হয়েছিল ঘটনাটা একটু বলেন তো আপনার।
বাবা গেছি চাকরিতে, আমার মেয়েতে গেছি খেলার খেলার ভিতরে বেরিয়ে দিয়ে এসে আর ছেলে নিত, তো ছেলে আর নেন।
হুম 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 হুম।
আর ছেলে কয়া পারে না, তুমি যাও মামার কাছে, এই কথা কই আঙ্গুল লাগে যে যে তো এই কথা কই আমি চাকরিতে ছিলাম, আমার কাছে চারটা বাজে ফোন দিছে, ফোন দিছে কয় এরকম এরকম আনাগো ভাড়া না দেয় না, আমাকে ইয়ে করতে আমি চাকরি তো চলে যাইছি, আই এই খালি চিঠি
এই ছেলে ছিল, এই ছেলে ছিল, ওকে, হ্যাঁ। হুম হুম। যে মহিলা নিয়ে গেছে মহিলাকে চিনতেন না?
না কেন কত নাইছে
তার মানে চুরি করছে। হ্যাঁ, চুরি চুরি চুরি।
বলতে পারি না।
আচ্ছা, আপনার বাবা কোথায়?
আমার বাবা মারা গেছে ষোলো বছর,
ও, মারা কি মানে ষোলো বছর, তার মানে হারাই যাওয়ার পরের ঘটনা এটা।
হ্যাঁ দুই মাস স্ট্রোক করে মারা গেছে।
ও, আপনার ভাই বোন কতজন?
আমরা ভাই বোন ছয়জন।
নামগুলো বলুন তো একটু।
আমার নাম পান্না, মেজো বোনের নাম রুকসানা, সেজো বোনের নাম সুলতানা, চার নাম্বারটা ফারজানা, ভাইয়ের নাম রবিন, আর বোন যেটা হারিয়ে গেছে এটার নাম Farhana.
হুম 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 হুম। ও, ওই সবার ছোট ছিল?
হ্যাঁ, এখন সবাই ছোট,
ও, নামগুলো তো সবই ঠিক বলছে।
রোগ হয়ে গেছে রোগ
আপনার কি ভিডিওর খবর কিভাবে পাইলেন? কেমনে জানলেন যে Farhana বের হয়েছে?
আমরা তো বলতে পারি না। আমার ভাইয়ের মোবাইলে পাইছিল।
আপনার কি হয়েছে ভাই বলেন তো একটু আগে আসেন প্লিজ আমার।
আমি মানে অনুষ্ঠানগুলো সবসময় দেখি আর কি। তো আমি ঠিকানাটা মানে নাম ঠিকানা বলছিলাম না, প্রথম কমেন্ট করছিলাম যে এটা কিভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তখন তুহিন ভাই আমাকে রিপ্লাই করে মেসেঞ্জারে আসলো।
আচ্ছা, উনি সোর্স?
আসার পরে পরে
জি, উনি সোর্স। আচ্ছা,
আমি নাম ঠিকানা বলছি যে ভিডিও যদি আসে তাহলে আমাকে জানাই।
ও এর আগেই বলে রাখছিলেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে তুহিন ভাই আপনার সাথে যোগাযোগ করে আপনাকে বলছিল যে আপনি ওয়েট করেন, তারপরে এই ভিডিও আসলে তারপর আপনাকে নক দিয়েছে তুহিন ভাই।
হ্যাঁ। তখন আমি ভিডিওটা দেখার পরে ওনাদের নাম্বার চাইছে, নাম্বার দেওয়ার পরে হ্যাঁ,
কি হন আপনি সম্পর্কে বলছিলেন? মামাতো ভাই।
হ্যাঁ।
ও, তার প্রথম প্রতি আপনার মধ্যে একটু সন্দেহ করছিলেন যে কেমনে আসলো এটা, কি উপর থেকে আসলো নাকি?
না না সন্দেহ করিনি।
মানে আপনি Farhana র ভিডিও দেখার পরে পরে আপনারা বিশ্বাস করছেন এটাই Farhana?
হ্যাঁ, কনফার্ম।
আচ্ছা, কনফার্ম হয়ে গেছে। আপনার কি ওই দিনের ঘটনা মনে আছে যে মহিলা নিয়ে গেছিল?
আমার ঘটনা বলতে এরকম, আমার একটা মামা বেচারা থাকতো আর কি, বড় মামা, মানে বেচারা বাসা থেকে একটু দূরে থাকতো আর কি, উনিও রিক্সা চালাতো।
হুম। কোথায় থাকতো? আচ্ছা আচ্ছা।
তো মানে মামা রিক্সা গেছে অলঙ্কার থেকে, অলঙ্কার থেকে মহিলাটা জিজ্ঞেস করছে, মহিলাটা জিজ্ঞেস করছে এরকম এ আমার মা বাপ কেউ নাই, আপনার বাসায় আমাকে একদিন আশ্রয় দেন।
হুম
তো এটা বলছে, তো আমার মামা মানে ওনার কাজ কারবার দেখে মানে একদিন একটা মায়া পড়ে গেছে।
হুম
মায়া পড়ে যাওয়ার পরে লাস্টে বাসায় আনছে, বাসায় আনার পরে তো একদিন ছিল, একদিন ছিল, তারপরের দিন আসছে,
হুম হুম। টিস্যু দেন, টিস্যু দাও, টিস্যু দিয়ে এক মিনিট, টিস্যু দিয়ে ইয়ে করে নি। তা আপনি যে এরকম অবস্থা, আপনি মেয়েরা দেখলে আবার কি করেন না, অজ্ঞান টজ্ঞান হয়ে যান না? হ্যাঁ, সাবধান, টিস্যু ভিজায় ওনার মাথায় একটু দেওয়ার ব্যবস্থা করে দাও। হ্যাঁ বলেন, তারপরে কি হয়েছে ভাই?
তারপরে একদিন ছিল, একদিন পর তারপরের দিন আসছে। আমার একটা মামতো ভাই ছিল, ওরা আমার সাথে সবসময় খেলাধুলা করতো।
হুম
তো মামতো ভাইটাকে নেওয়ার জন্য আসছে, কয়েক এরকম তোমার আব্বু তোমার রিক্সা থেকে আসছে, তোমাকে ডাকতেছে। তো আমার আব্বু ইয়া আমার মামতো ভাইটা বলতেছে, রবিন তুই যা দেখতো মামা আসছেনি, তোর মামা আসছেন যে। তো আমি বলতেছি না আমি যাবো না, পারো না তুই যা।
তো আমার বোনটা গেছে, আমার বোনটা গেছে যে এটুকুর মধ্যে আমার বোনটাকে ও নিয়ে চলে গেছে, এটুকুর মধ্যে আর কোনো খোঁজ খবর পাইনি। আমরা অনেক অনেক কিছু করলাম, বাট তখন তখন আমাদের মোবাইল ফোন ছিল না, আর আমি ছিলাম ছোট ছোট, আমি আর ও শুধু পারে পারে যাই মালাভাতি ওরকম
টাকা পয়সা অনেক টাকা খরচ হয়েছে।
চট্টগ্রাম দেওয়ার পরে খোঁজাখুঁজি কোথায় করছিলেন?
আমরা অনেক খোঁজাখুঁজি করছি, তার বলতে আমাদের একটা বোনের ছবি ছিল না।
ওনার মধ্যে
হুম
ছবিটার কারণে বার করেছি,
অনেকজনে কইছিল একটা ছবি ছিল না বলতে আমরা বোনের খোঁজ পাইলাম না।
গরিব মানুষের ওষুধ টষুধ আছে
হুম
যদি ছবি টবি থাকতো তাহলে আমরা পত্রিকা তোলা সাফাই দিয়ে এটা আমরা চেষ্টা করতাম। আমার ছবি ছিল না বলতে আমরা এটা আর খোঁজ করতে পারি না। এমনি অনেক জায়গাতে ওই কথা বলে অমুকানে যাও, ওই সে জায়গা যাও, ওই জায়গা যাও। এই কুমিল্লা আসিয়ারা টোকা গেছে। এখন আগে বলছিল যে হ্যাঁ খনকারে বলছিল যে আপনারা
খনকার।
অনেক খোঁজা করছি আমরা।
অমুকানে যান, অনেক টাকা পয়সা নষ্ট করছে। এখন আগে তো বোনের টাকা এখনো খোঁজ করতে পারি নাই, বোনের টাকা এখনো রয়ে গেছে।
আল্লাহ ভরসা, আজকে পেয়ে যাবেন। আপনার আপনার বোন, আপনার মেয়ে যে স্টুডিওর ভিতরে আছে, আমি ডাকবো, কিন্তু চাচি বেশি ইয়ে করা যাবে না, অসুস্থ হওয়া যাবে না।
না ওইটা না বাবা, জি করে বাবা মরে গেছে।
হ্যাঁ
আমার বাবা আবার একদম একটা আদর ছিল, আমি আর আমি আর ও একদম একটা আদরের, মানে আমার হ্যাঁ সবচেয়ে আদর ছিল।
হ্যাঁ বলেন। সবচেয়ে আদরের ছেলে বাবাও তো সারা জীবন আফসোস করে গেছে না?
হ্যাঁ এই বাপের মানে ও হাত দিয়ে মানে প্রায় এক মাস পরে স্ট্রোক করছে, মানে অনেক খোঁজাখুঁজি করছে পাই নাই, স্ট্রোক করছে।
আহা,
অনেক খোঁজাখুঁজি করছিল কিন্তু বাপ লইয়া বউ তা ধরে আছিল ছোট বোনে। আমার পুত যখন তখন এই বোনে কোলে লইতে পারতো না, তারপরে কাই করে নিয়ে নিয়ে পান্না পুত ধর তোর ফুলারে ল, আমি পারি না তোর ফুলারে, তোর ফুলার শুধু কান্দে।
পাওয়া যাবেন আজকে পেয়ে। ও
আমার পুত্রের এখন বয়স চলছে সতেরো বছর।
আলহামদুলিল্লাহ, পেয়ে যাবেন, টেনশনে কিছু নাই। চাচি মনে সাহস রাখেন, হ্যাঁ?
না বাবা,
মায়ার দেখে আবার একদম সেন্সলেস হয়ে যায় না। আসুন দুজনকে নিবা, ঠিক আছে, একসাথে
বাবা আল্লাহ।
আমি ডাকবো। কিছু কি শোনা গেছে এখান থেকে কথাবার্তা?
জি।
শোনা যায় না। ওকে। Farhana, বাবা খুব আদর করতো?
জি। জি।
হ্যাঁ, আপনাকে আর আপনার এক ভাইকে খুব নাকি আদর করতো খুব বেশি বাবার চেহারা?
বাবা আদর করতো, খাবার নিয়ে আসতো রাত্রেবেলা।
হ্যাঁ রাইট, আপনি বলছিলেন প্রথম ভিডিওতে আপনাকে খুব বেশি আদর করতো বাবা।
জি।
এত বছর পর যদি কাউকে দেখে দেখেন তো চিনবেন? কারো চেহারা মনে আছে?
বাবা মায়ের চেহারা মনে আছে।
মনে আছে? মার চেহারা মনে আছে?
জি।
আপনি যে সময় হারাইছিলেন ওই সময় আপনার বোনের কোনো বাচ্চা ছিল?
ছোট একটা বাচ্চা ছিল।
বড় বোনের?
জি, বড় বোন।
ওরা কোলে নিতেন আপনি?
হ্যাঁ, কোলে নিতাম।
আল্লাহ যদি ফেরায় সেখানে বাধা কার সাধ্য আছে? আমাদের মহিউদ্দিনের কল ওয়েটিং আছে। হ্যালো, হ্যাঁ পাঠায় দাও, পাঠায় দাও, যেভাবে বললাম। হুম, ওর কোনো ঠিকানা নাই, কোনো কিছু মনে নাই, শুধু বাবা মায়ের নাম দিয়ে আমরা ওর পরিবারটাকে আইডেন্টিফাই করতে পারছি আলহামদুলিল্লাহ। দেখা যাক, দেখেন কে আসতেছে আপনার জন্য। আসেন, ওই যে যান।
ও মা, বাবা নাই, বাবা নাই, বা বাবা মরে গেছে। Farhana কই? বাবা বাবা মা অসুখ, আমার অসুখ। ও মা রে মা, ও বাবা, কোন বাবার কাছে আল্লাহ তৈরি করে দিতে তুমি। আল্লাহ বাবার রহমত, আল্লাহ বাবার বুঝি আল্লাহ শক্তি দান করো। ও মা, মা রে মা, ও মা, মা, ও মা, ও মা, মালক মালক মারে দিন, মারে দিন দিতে ও মারা হাসিয়ে দিছে, হাসিয়ে দে মা, অন্ধ হয়ে গেছে তোমার মা মরে যায়। আজকে আর মনে বিশ দিন আর মনে তিন হাজার টাকার ওষুধ গেছে মা, মা কত ওষুধ মারামারি মা, ও তোর মনে তুই কেন রে মনে তোর?
তোমার চিনছস তোমার চিনছস
Oh my God, ভাই ভাইয়া আসে, ভাইয়া তা বলে
তোর মেয়ে কই? তোর মেয়ে কই? ভাই তো বারে আইছে মনে লাগে বেদিস হয়েছে গাড়ি কোনো ফোন আইলে বর্তমানে মা ধরি জানা গাড়ি গান খাইলে লইয়া ঘরে থেকে সার গো মা বোনের খবর কইছে খবর উনিয়ে শুভ কই? শুভ
তোমার তো তোমার কথা মনে আছে।
শুভর কথা মনে আছে নি? এক বছর তুই আইছিলি শুভরে গোলো করে আপু দাঁত তো বলার ল আলো তারি না এড়ে করে সাথে সাথে নিছিস না, মনে আছে?
বাপ মারা গেছে। বাবার আদরের কইরা তুই কোনোদিন বাবা নাই নাই। বেগুনের আদরে আসলাম আমরা দুই বোন গাড়ি করতে এখন দুটো গাছ জমিদার পাচ্ছি, এগুলো আর কোটিপতির মাইয়া। আগে এগুলো লাগে সারা মিল নাই, গাড়ি আগে এগুলো লাগে সারা মিল, গাড়ি করতে এগুলো চার কোটিপতি আর ওই জায়গার মাইয়া।
একে কইতো কইতো আঙ্গু দুনু বেরো কই বইসালো যে তিন বছর সামলা সামলা বাবা রয়েছে। ইগা ইগা কইতো কইতো আর আর বোনের আমরা পুরুষ বেড়া সাজাম জিন্সের প্যান্ট লই দেবো বোনের ওই করম এই করম মা একটা মা সেলাই আর করি মায়ের বাকি রে দিছি মা কারে দিছি জামা সেলাই মা মা গো ও মা তো ঘরে লইয়া মা সাগরে বাসি মা কান্দা মারি না ও ও মা ও জি রে ও জি আল্লাহ আল্লাহ বাবা আল্লাহ হায়াত আল্লাহ আর বাবার হায়াত দান করুক।
কত শখ করি কাপড় চোপড় সিলাই দিছে, কাপড় লই দিছে, এক কালারের কাপড় সিলাই দিছে, ব্লাউজ পেটিকোট সিলাই দিছে, বোনের পাইতো ঘুরে যাচ্ছে নোয়াখালী তো শখ করে মা সিলাই দিছে। গার্মেন্টসে চাকরি করে মা গো, আর একখান মাড়ি মাড়ি সাইডে দিছে মা, আর একখান কাপড় লই দেন না।
আর বাকিরে কত রাজিয়ে দিছে মায়ের তো বাকি গো মারে দিছে আম্মু আরে কাটিয়া ও মা তো বাকি ও মা তো বাকি রে মা খালি নুমনি মা গো আমার তো বাকি
সবাই আমরা মা ডাকতাম, গাড়ি আম্মু আইলে আম্মু ডাকতো, আর আব্বুর আব্বু ডাকতো, আমরা মা ডাকতাম। আইলে বাচ্চারা সাথে তো আইলে বেরোয় হয়ে যেত আম্মু আম্মু করে কত ডাকটা বেঁধে তো কত বাড়ি গেছে কই মারলো এত ডগ বাড়ি গেছে
মা তো বাকি
কি ডগ করতো।
ও মা তো বাকি আল্লাহ কার কাছে তোরে রাখছে? আরে আল্লাহর কাছে কইয়ে তো আল্লাহ রহমতে তো সব রাইতে দিন তোমার গুজব হইছে গো।
আগল আগল কত গুটি বাড়ি রাখি কোনায় যাই কোনায় থাকি কি করবো, তোকে কোনায় নিয়ে রাখবো।
আরে মনা রে বাবা তো অসুখ কথারও
এই যদি পরিচিত কার বাসা থাকতো তো না বাবু, কার বাসা থাকতাম ছোট কার মারি টারি তো এটা তুই আইসি গাড়ির ভিতরে কত কাঁদা কাঁদি রাইতে আইতে। ও বোন
আলহামদুলিল্লাহ।
কই তো না মনা মনে রে যদি লই আইব বাড়ি যদি লই আইব কাকু বব কাটি দিছি কি সুন্দর করে শ্যাম্পু দি মাথা দিছে চুল দেখি এনে এনে নাইছে সাবানটা কত গেরান সাবান
রুকসানা বুকু বাসা বেগুন বেগুনে তো আগল হয়েছে আর করে বেগুন আগল হয়েছে। গান সাবানের কত গ্যারান সাবান, গ্যারান সাবান ছাড়া মুখে ধুতো না, শ্যাম্পু ছাড়া গোসল করতো না।
তো তো একদম পুরো মায়ের কপি, মার মেয়ের চেহারা একদম পুরো একই রকম।
আমগো আমরা এসে আমরা তিন বলছি আঙ্গো মার মতো, আমার ভাইটাও আমার মার মতো, আর ওই তিন বোন আছে না এগুলো আমার আব্বার মতো শ্যামলা।
বাবা আপনার বাসা জানেন বাবা আপনার বাবা আমার কন্যা উড়েছেন গো বাবা গো আমি তো জীবনে কই আমার মনা
যাবো ইনশাল্লাহ।
এত
আড়াই তো
কোনোদিন বোনের ফিরে আমো।
এর চেয়ে জীবনের শ্রেষ্ঠ উপহার আর কি হতে পারে?
আমার মনা আড়াই তো কে ক আইবো আইতো না, এই যত বছর হয়ে গেছে আর মনে হইতো না, আর মনে হইতো না, আর
হ্যাঁ হ্যাঁ,
তোমার যে বালা জায়গা রয়েছে লেগে ফিরে পাইছো।
পারে না, মার পারা না, ইয়ে না মার পারা না, কোনো গেছে মা কোনো মার পারা না রে। আরে মনা রে, ও মনা মা বেসার বাবা মরে যাই একবার, এই করি রোগ হয়ে গেছে কোন
ওরে ওরে
যাক আলহামদুলিল্লাহ।
দুলাভাই একদিন তোমার লাগতে দিছিল।
বাবা।
ওই মনে আছে তোর ঘরের ভিতরে আনি উঠছিল আছে নাচে তোর ভাই বোনের আনে দিছে, বোনে যাবে তোরা গেছিস গাড়িটা বোনের কত মারা পাচ্ছে না, মনে আছে বোনের মারছে।
হ্যাঁ, বাইরে দেখা করে দিব।
আল্লাহ আল্লাহ বাবার হয়ে দেখে
আল্লাহ ইগেরে এ তোরা দানের পরে বাঁচবো ইগেরা লাইছে দি কইলে চলে গেছে আপু আর কানে আপুরে লইয়া লইয়া আবার বিয়ে দিছে। ইগের পরে আল্লাহ লইয়া না
হ্যাঁ, ওনার স্ট্যান্ড বাই থাকবা, ইয়ে করো, ওই ওনাদেরকে ওই এটাকে নিয়ে আসো, বাচ্চার হাজব্যান্ডকে নিয়ে আসো।
মা মনা মারাতে আঙ্গুল
বেগুনাই যাক
আঙ্গুল মা কেনে আইতো এত বছর পাওনা তোতা মনা রে মা, রোগে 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 নাই মা, মা মা রোগে নাই মনালে কাঁদতে কাঁদতে মা সব জনকে অপারেশন করছি
এখানে বন বন করে চোখ অপারেশন করে এনজিও দুইবার লাগাতে নিয়ে দুই চোখ দুইবার লাগাতে করাইছে।
যাক আলহামদুলিল্লাহ। Farhana, আপনি কি মানতেছেন ওনাদেরকে পরিবার? উনি কে বলেন তো?
আমার বড় বোন কান্না।
পান না। আর তো আপনার মা, দেখে তো আপনি চিনছেন, আপনি বললেন আপনার বাবা বেঁচে নাই, কিছুদিন কয়েক বছর আগে মারা গেছে উনি, তাহলে
না ক বছর না হচ্ছে যে না পনেরো ষোলো বছর
আচ্ছা মারা গেছে যে ষোলো বছর।
ষোলো বছর হলো মারা গেছে।
এই বোনের বারণের দেড় দুই মাস
হরে অল্প কদিন হরে
হ্যাঁ হ্যাঁ,
টোকাটুকি করছে, হঠাৎ ভিতর বাবা স্ট্রোক করে আরে মারা গেছিল।
ও
বুঝলি
আমার ছেলের এখন সতেরো বছর চলে, আমার বড়টা এক বছর ছিল।
আজ যেন কোনোদিন কে বাবা ইয়ে হইতো না, নাকশ নাই, গরিব যেন রিক্সা চালাইতো
আমরা কেউ কোনোদিন বাবা কোনোদিন ইয়ে করে না, আর বাইকে না ওই আমার আরেকটা মাইয়ে দিত,
রেখে চালেন।
মায়ের কইলে বাকি
হ্যাঁ
আরেকটা মাইয়ে দিত।
করতুন ভাইয়ের মাল্লাই আল্লাহ দেওয়াইছে মা মনি কে জানে
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যালো, জোর বলো, আনছে রেডি তোমরা? আমরা বের হবো একটু পরে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা Farhana কেও তার পরিবারের কাছে ফেরাতে পারলাম। এর মধ্য দিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো তিনশো একত্রিশ আপন ঠিকানায়, ইন টোটাল তিনশো একষট্টি। আমরা সাড়ে তিনশো ক্রস করে গেছি অনেক আগে। হ্যাঁ Farhana, যাই হোক আপনি আপনার পরিবারের কাছে ফিরতে পারছেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মন খারাপ করা যাবে না, ওর স্বামী আসছে, ওর একটা বাচ্চা আছে, সেও আসছে। হ্যাঁ, সমস্যা দেখা করে দিব।
দিছে গো এত বছর হরে গো মায়ের বাকি আইসি।
এত ওনার গল্পে হচ্ছে কোনো কিছু পাই নাই, কেউ কয় না যে বেরিয়ে আইব বোন।
আসেন সবাই আসেন।
মা বলে উঠতে না ক্লোজ হয়ে যাই, ক্লোজ হয়ে যাই। আল্লাহর বাবার আল্লাহ হইয়া দান করুক আল্লাহ।
ভাইয়া ভাইয়া ভাইয়া
আসেন
বাবা লাগে তো কোনটা জানে না, ছোট আছিল।
চাচি, আপনি বসেন, আপনি বসেন।
বলে বলে কিছু মাত্র আগে না আব্বা দিতে মারা গেছে।
শাপলা সিএনসি আছে দুইজন ওই দশ টাকা করে বা সিডি শাপলা দশ টাকা করে শাপলা যেখানে দুইজন আছে কত করছে এখানে কষ্ট করছে দাদু, কষ্ট শেষ।
তোর কত বোঝা করছি রে বোন।
আপনার শাশুড়ি, হ্যাঁ মা, আপনার মেয়ের জামাই।
ভাইয়াকে চিনছেন?
আবু আবু গো আবু বাবা
মনে কেমনে মায়া ইনছে ও আল্লাহ মায়ে তো বাকি গে মানে দিছে গো, ও তোমার অনুভূত গো, মায়ে কত নেই বাকি তৈরি করছি বাবা গো, তোমার মতো জামাই আমার আরো আছে গো। মনা গো, তুমি কেনে আমার মনে অনেক টানি লইছ গো, আল্লাহ তোমার মায়া দান করব গো। মনা গো, মনা কেনে আজ এত বছর ভাইয়ের মাটি খাইলা।
আবু রে আবু বাগানের খবর পাইছি আমরা, এখান থেকে আমরা দেখছি লগে লগে ভাইয়া আনি মোবাইল দেখাইতে আছে আপু চাই কি
বাবা মা আছে বাবা, বাবা ব্যাগ আছে বাবা গো, ও বাবা, ও কাছে আমার বিয়ে বইয়ে না, ও মা করি করি মায়ের মনে বিয়ে বইয়ে না, দুই লাখ তিন লাখ টিয়া জমাইছে মায়ের মনে বিয়ে বইব গো, চাইছি
না আপু আপু বিয়া বইয়া না
উনি আবার কিন্তু অসুস্থ হয়ে যাবে, একটু বসাই দেন। হুম হুম বসেন।
বাবা গো, বাবা কেন গো, আর বাবা।
আব্বা, ও বাবা,
ঘুমাচ্ছে, থাক, একটু কান্না কান্নাকাটি করতেছে তো, একটু আগে ঘুমাইছে। বসেন আপনারা সবাই, রমজান মাস এই কারণে মিষ্টি মিষ্টির কথা বলতে পারতেছি না। হ্যাঁ বসেন সবাই বসেন। সবচেয়ে ভালো কাজ করছে ওই ভাইটা, আপনার মামাতো ভাই, সে আমাদের ফেসবুকে লিখে রাখছিল এর আগে, তারপর আমাদের টিম মেম্বার তুহিন যোগাযোগ করছিল। হ্যাঁ ও যোগাযোগ করার পরে, মামাতো ভাই না, মামাতো ভাই, হুম
পরে ঠিকানা বলছি আর কি, যে এই নামে যদি কেউ থাকে তুহিন থেকে বলছিলাম। তখন যে আপনার ভিডিওটা যখন বানাইছে তখন মনে করেন যে দেওয়ার পরে আমি ওদের নাম্বার চাইছি, পরে আমি সবরাতে গেছিলাম, একদিন গেছি, মানে আপনাদের সাথে আমাদের ওদের সাথে যোগাযোগ নেই।
শুভরে কেটে লাগিয়েছে না, আর ছোট এক বছরের আছে।
এক বছর আগে গেছিলাম ওদের পাশে, পরে সব দিন গেলাম আর কি।
যাক আলহামদুলিল্লাহ। Farhana আপনি খুশি? জামাই, এই পরিবার সবাই আছে, ভাই বোন সবাই বেঁচে আছে, বাবা বেঁচে নাই, আপনি খুশি হয়েছেন?
জি জি জি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভালো থাকেন, মিলামিশায় থাকেন। চাচি আজকে থেকে সব পূর্ণ হয়ে গেল। হ্যাঁ ওর বাপ বেঁচে থাকলে
আপনারা তো আপনার
যাবো আপনার বাড়িতে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনি আমাদের জন্য দোয়া করবেন, আপনার দোয়াই সবচেয়ে।
বাবা আপনার লেজুয়া করতে নকালে করো পারবো না জানা যেত বছর পারছে তিনি মার করে যেতে আমার আইসি।
জি জি, মেয়ে মেয়ে পাইলেন, মেয়ের জামাই, তারপর নাতি, সবাই মিলে ভালো থাকেন। হ্যাঁ শেষ করি, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। এই ভিডিওটার শেষ দিকে এসে আমার দুইটা অনুভূতি নিয়ে আমি কথা বলতে চাই। আজকের এই ভিডিওটা একটা অসাধারণ একটা আপডেট নিঃসন্দেহে। আলহামদুলিল্লাহ যে Farhana শুধু ভাই বোনের নাম, বাপ মায়ের নাম মনে রাখার প্রেক্ষাপটে তার পরিবারে ফিরতে পারলো এত বছর পরে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আলহামদুলিল্লাহ এগেন। আমি যখন এই ভিডিওটা ধারণ করছি, আজকে হচ্ছে আপনার চোদ্দই মার্চ, গত রাতেই মানে গতকালকে মোটামুটি খবর হয়েছে বাংলাদেশের, আপনারা হয়তোবা চিনবেন জানবেন, বাংলাদেশের রবীন্দ্রসঙ্গীত অঙ্গনের অন্যতম একজন বিখ্যাত ব্যক্তিত্ব সাদি মোহাম্মদ, অত্যন্ত শ্রদ্ধেয়, উনি চলে গেছেন। মৃত্যু সবারই আসবে এবং আমি এখন পর্যন্ত আমি বেশ কয়েকটা নিউজ পোর্টালে দেখলাম যে উনি আত্মহত্যা করেছেন। আসলে মৃত্যু সবারই আসবে, আমাদেরকে পৃথিবী ছেড়ে সবাইকেই চলে যেতে হবে, টুডে অর টুমোরো। এমনও হচ্ছে হয়তো বা এই ভিডিওটা যিনি দেখছেন তাদের ভিতরে হয়তো এটাই শেষ দেখা, এরপরে হয়তো তিনি আপন ঠিকানার কোনো ভিডিও দেখবেন না, হয়তো এটাই তার হায়াতের শেষ ভিডিও দেখা, এমন হতে পারে আমার জন্য শেষ। মৃত্যু অবধারিত, কিন্তু কিছু কিছু মৃত্যু আমাদেরকে চিন্তার খোরাক যোগায়। নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মৃত্যু নিয়ে অনেক লেখালেখি হবে, কারণ উনি বাংলাদেশের রবীন্দ্রসঙ্গীত অঙ্গনের কিংবদন্তিতম শিল্পী, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। অনেক আমি বেশ কয়েকবার ইন্টারভিউ করেছি, অনেক ভালো একজন মানুষ ছিলেন, যতটুকু সময় কাছাকাছি মিশেছি, দেখেছি, বুঝেছি, অসাধারণ মাপের একজন মানুষ, খুব নরম মনের মানুষ ছিলেন। এই মানুষটার পরিবারের কিন্তু মুক্তিযুদ্ধে অনেক বড় একটা অবদান আছে, আপনারা নিশ্চয়ই জানেন। ওনার বাবাকে, ওনার যে পরিবারের ত্যাগ মুক্তিযুদ্ধের সময়, সেটা অসাধারণ, অতুলনীয়। কিন্তু আল্লাহর এই সৃষ্টি, মানে যেই মানুষই পৃথিবীতে থাকুক না কেন, তার এইভাবে চলে যাওয়াটা এটা আসলে মেনে নেওয়া যায় না, এটা আসলেই মেনে নেওয়া যায় না। আমরা অনেক বেশি জাজমেন্টাল, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে নিজেদেরকে বিচারকের ভূমিকায় নিতে পছন্দ করি এই মৃত্যু নিয়ে, কিংবা দেখা যাবে যে যে কোনো একটা ঘটনা ঘটলে আমরা নিজেরাই ঋষি পুরুষ বনে যাই, আমরা মতামত দিতে পছন্দ করি, আমরা লিখে ফেলবো যে কোনো একটা কিছু, তাকে যতটুকু জানি সেই জায়গাটা থেকে একটা ওপিনিয়ন দিয়ে দিব। কিন্তু আসলে আত্মোপলব্ধি জায়গাটা আসলে কজনেরই বা হয়?
এই আত্মোপলব্ধিগুলো খুব গুরুত্বপূর্ণ, এবং আত্মোপলব্ধির জায়গা থেকে নিজেদের জীবনটা যাতে বেটার করা যায় সেই জায়গাটার জন্য আমরা অ্যাটলিস্ট চেষ্টা করতে পারি, সেই জায়গাটার জন্য আমরা দোয়া চাইতে পারি। সো আমি আসলে একটা জিনিসই, মানে আমার কাছে, আমি যেহেতু খুব র্যান্ডম থটগুলো নিয়েই আপন ঠিকানা, মানে এই সকালবেলার আমার এই মুহূর্তে যে অনুভূতি সেটাই আমি ভিডিওতে ধারণ করছি। আমার কোনো প্রিপারেশন থাকে না এবং আমার পক্ষে প্রিপারেশন নেওয়া সম্ভব না, কারণ আমি প্রতিদিন একটা করে ভিডিও ধারণ করি। It is really not possible. আমার ব্যক্তিগত জীবন বলতে আসলে কিছুই নাই এই ভিডিওর বাইরে। সো এখানে আমার ব্যক্তিগত জীবনের থটগুলো আসবেই। আমি রাইট now এই থটে আছি, কিন্তু এটা নিয়ে আমার অ্যাডভান্স লেভেলে কি বলা উচিত আমি বুঝতে পারছি না। তো এই মৃত্যু আমাকে ভাবাচ্ছে, আমার মনে হয় এই মৃত্যুগুলো আপনাদেরকেও ভাবায়। যাই হোক, অসাধারণ একটা ভিডিও আমরা ধারণ করেছি, অসাধারণ একটা সফলতা, কিন্তু একই সাথে সাদি মোহাম্মদ, শ্রদ্ধেয় সাদি মোহাম্মদ এভাবে চলে যাওয়াটাও আমাদের জন্য অনেক কষ্টের। সবাই অনেক ভালো থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ যাতে আরও ভালো কিছু কাজ করার তৌফিক আমাদেরকে দেন সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।